Hello friend, mumps, এই mumps হলে অভিভাবকদের ঠিক কী কী করতে হবে এবং এর টিকা কীভাবে দেওয়া হয় এবং মাম্পসের চিকিৎসাই বা কীভাবে হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। mumps রোগের বিষয়ে আজকে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই mumps হচ্ছে ভাইরাসজনিত রোগ, অত্যন্ত ছোঁয়াচে রোগ। একজন সুস্থ ব্যক্তির সংস্পর্শে যদি আসে তাহলে সে আক্রান্ত হতে পারে এবং এটি আক্রান্ত বাচ্চার কাশি, থুতু এবং লালার মাধ্যমে অন্য ব্যক্তির শরীরে প্রবেশ করে। mumps হলে মূলত প্যারোটিড গ্রন্থিকে বেশি এফেক্ট করে এই ভাইরাস। এই গ্রন্থি কানের নিচে চোয়ালের কাছে থাকে। এমনকি সদ্যজাত বাচ্চারও mumps হতে পারে, তবে এটি সংখ্যায় খুব কম। ন মাস বয়সে বাচ্চাকে এমএমআর ভ্যাকসিন দেওয়া হয়। তবে mumps হলে বাচ্চার তেমন গুরুতর সমস্যা দেখা যায় না। তবে মেল বেবির ক্ষেত্রে অর্কাইটিস দেখা যায়, অর্থাৎ অন্ডকোষে প্রদাহ দেখা যায়, অর্থাৎ অন্ডকোষে ব্যথা হয়। আর ফিমেল বেবির ক্ষেত্রে ওফোরাইটিস, অর্থাৎ ডিম্বাশয়ে প্রদাহ দেখা যায়। এই mumps virus শরীরে ঢোকার দুই তিন সপ্তাহ পরে এর লক্ষণ দেখা যায়। এই mumps virus বা mumps রোগের চিকিৎসা কিভাবে করা হয়? এখানে সিস্টেমেটিক ট্রিটমেন্ট করা হয়, অর্থাৎ উপসর্গ দেখে ওষুধ দেওয়া হয়। জ্বর আসে সেই অনুযায়ী প্যারাসিটামল দেওয়া হয়, ডোজ ঠিক করে। mumps হলে গাল ফুলে যায়, একদিকের গাল যেমন ফুলে ওঠে তেমনি দুদিকের গালও ফুলতে পারে। সাবক্লিনিক্যাল mumps হলে জ্বর আসে কিন্তু গাল ফোলাটা অতটা বোঝা যায় না। এবারে mumps হলে অভিভাবকদের ঠিক কী কী করতে হবে, অর্থাৎ খুবই ইম্পর্ট্যান্ট। mumps যদি কারো হয়ে থাকে, কারো লক্ষণ হয়ে থাকে মাম্পসের, তাহলে অভিভাবকদের কী কী ডিউটি থাকে এটার জন্য। নির্দিষ্ট সময় এমএমআর ভ্যাকসিন দিতে হবে। মাম্পসে আক্রান্ত উপসর্গ দেখা দিলে পাঁচ থেকে সাত দিন ঘরবন্দি রাখতে হবে। হাঁচি কাশির মাধ্যমে mumps virus ছড়ায়, তাই mumps হলে বাচ্চাকে স্কুলে পাঠানো বন্ধ করতে হবে। এছাড়াও বাচ্চাকে শেখাতে হবে অযথা নাকে মুখে হাত দেওয়া ঠিক নয়। এছাড়াও খাবারের সময় সাবান দিয়ে হাত ধুতে হবে। মাম্পসে আক্রান্ত বাচ্চা যদি মাস্ক পরে তাহলে অন্যান্যদের সংক্রমণের চান্সটা কমে যায়। গাল ফুলে ওঠে বলে ঠান্ডা বা গরম সেঁক দিলে বাচ্চা আরাম পায়। মুখে ব্যথা থাকে, তাই নরম ও তরল খাওয়া খাবার খাওয়া উচিত। তো আজকে জানলেন যে mumps হলে তার কী কী লক্ষণ দেখা যায় এবং এটা কেন হয়, কিভাবে ছড়ায়, এছাড়াও এর চিকিৎসাই বা কীভাবে করা হয়। এছাড়াও mumps যদি হয়ে থাকে তাহলে অভিভাবকদের কোন কোন ডিউটি পালন করতে হয় আজকে সেটা জানলেন। যাদের যাদের mumps হয়েছে এই সমস্ত পদ্ধতিগুলি অবলম্বন করুন, অবশ্যই ভালোভাবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.